নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এইবারের ব্লগটা হচ্ছে আমার বাড়ির গণেশ পুজো। আমার বিয়ের পরপরই, যে বছর আমার বিয়ে হয় সেই বছর থেকেই আমি আমার বাড়িতে গণেশ পুজো চালু করি। বিয়ের পর মুম্বাইতে এসে যখন বসবাস শুরু করি সেই বছর থেকেই আমার বাড়িতে গণেশ পুজো চালু হয়। প্রথম বছর সেরকম ভাবে নিয়ম নিষ্ঠা না মানতে পারলেও তারপর থেকে প্রপারলি নিয়ম নিষ্ঠা করে বাড়িতে পুজো করা শুরু হয়, আর সেটা এখনো অবধি চলছে। আমরা এখন দাঁড়িয়ে আছি মূর্তি প্রতিমা নেব বলে টেন্টের বাইরে। এখানে আলাদা করে কুমোর কুমোরটুলি পাড়া বলে কিছু নেই। এখানে মুম্বাইতে ছ সাত মাস ধরে এরকম টেন্ট বানিয়ে সবাই চলে আসে, যেখানে ওনারা গণেশ ঠাকুর বানাতে শুরু করে দেন। এবার তা তখন থেকেই জানেন তো এখানে ভিড় জমে যায়, কে কিরকম গণপতি নেবে, কার কিরকম মানত আছে সেই বুঝে এখানে ওনারা এসে গণেশ ঠাকুর বুক করে যান। আর সেই যেরকম ডিজাইন ওনারা পাবলিকরা দেবে, কাস্টমাররা, ওরা ঠিক তার আদলে গণেশ ঠাকুর তাদের হাতে তুলে দেন। এত নিয়ম নিষ্ঠা করে ওনারা বানান, আর প্রত্যেকটা জিনিস ওরা এত সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে সেটাকে নজর করে মানে বন্দি করে এত সুন্দর করে তৈরি করেন যে কি বলবো। আজকে আমি যে গণপতিটা যে সিলেক্ট করে গেছিলাম সেটাতে আমি যা যা কালার বলেছি, গণপতি ধুতির কালার বলুন বা চূর্ণির কালার বলুন বা যেখানে বসবে সেই জায়গাটার যে ওটা ওটার কালার অবধি আমি টোটালটা সিলেক্ট করে ওনাদেরকে অর্ডার দিয়ে গেছি, আর ঠিক অ্যাজ it is ওনারা বানিয়ে দিয়েছেন। এত গণপতি ওনারা প্রত্যেকটা দিন বানাচ্ছেন, আর সুন্দর এত নিয়ম নিষ্ঠা করে পুঙ্খানুপুঙ্খ দেখে ওনারা বানাচ্ছেন। আমরা গণপতি নিতে যখন গিয়েছিলাম আমরা শুধু ধূপকাঠি নিয়ে গেছিলাম, আর সেরকম ভাবে কিছু পাইনি, কিন্তু ওনারা ভেতর থেকে বললেন আপনারা গণপতি নিয়ে যাবেন বাড়িতে, তার আগে একটু কর্পূর আমাদের হাতে তুলে দিল একটা প্যাকেট, বললেন এটা জ্বালিয়ে আরতি করে বাবাকে নিয়ে যাবেন। তো আমার হাজবেন্ড তাই করলো। আর সত্যি মানে এনারাই কিন্তু আমাদেরকে সেই জিনিসটা দিল যে এরম ভাবে নিয়ে যেতে হবে, এইভাবে করতে হবে। আমি বললাম ঠিক আছে চলো। তো ওনাকে এখন আমরা আরতি করছি। আমাদের বাড়িতে আসার অনুরোধ করছি যে চলো চলো বাপ্পা আমাদের বাড়িতে, তোমাকে নিয়ে যাব আজকে অতিথি হিসাবে, চলো আমাদের বাড়িতে। তো পুজো করে সবাই দেখুন কত সুন্দর করে পুজো করছে। আমার পাশে যারা আছে তারা তো আরতির থালা থেকে আরম্ভ করে সবকিছু নিয়ে এসছে। ইভেন জানেন, এখানে যখন গণপতি লোকেরা নিজের বাড়িতে নিয়ে যায় এনাদের টেন্টের টেন্টের থেকে, তখন একটা নারকোল নিয়ে আসে, নারকোলটাকে ভাঙে, নারকোলের জলটা চারপাশে ছড়ায়, ছড়িয়ে দিয়ে তারপরে নিয়ে যায়। আর হ্যাঁ, এরকম চুন্নি নিয়ে আসতে হয়, আমরাও নিয়ে গেছিলাম চুন্নি, যেটাকে ওনারাই মুখটা ঢেকে দেবেন চুন্নিটাকে দিয়ে খুব সুন্দর করে প্যাকেজটা খুব সুন্দর করে তৈরি করে নিয়ে যায়। আর তার আগেই গণপতি নিতে যাওয়ার আগেই আমরা আমাদের গণপতি রাখার যে জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। সাজিয়ে টাজিয়ে নিয়ে গণপতিকে ওখানে রেখে তারপরে আমরা দুজনে বেরোলাম। বেরিয়ে আমরা ওখান থেকে এবার মিষ্টি কিছু জিনিসপত্র গণপতির জন্য কালকে মানে পুজো সেই কিনবো, কিনতে মার্কেটে বেরিয়ে এসেছি। আর জানেন, এখানে মিষ্টি পার পিস হিসাবে পাওয়া যায় না, পাও কিলো হিসাবে পাওয়া যায়। তো পাও কিলো মানে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম মিষ্টির দাম দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, সাড়ে তিনশো, চারশো এরকম দাম পড়ে। তো আমরা ডিসাইড করছিলাম যে কোন মিষ্টিটা নেব কোনটা নেবো না। তো লাড্ডু তো নিতেই হবে ওনার জন্য, আর হ্যাঁ মোদক, মোদকটা তো নিতেই হবে। এখানকার লোকও জানেন তো আলাদা রকম ভাবে মোদক বানান, তো সেটা আমি পারি না বানাতে, কিন্তু শিখে নেবো খুব তাড়াতাড়ি, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করবো খুব তাড়াতাড়ি। তো চলুন, আমাদের পুজো, গণপতির পুজো চালু হয়ে গেছে, পুরোহিত চলে এসেছে, গৌরবা পুজোতে বসে গেছে।
जनार्दनाय नमः, उपेन्द्राय नमः, हरे नमः, श्रीकृष्ण परमात्मने नमः, परमात्मा परम परमात्मा देवता देवी गायत्री स्नानकर्मे विनियोगः।
আমাদের পুজো এখন শুরু হয়ে গেছে, গণপতি পুজো। আস্তে আস্তে গণপতির মুখের চুন্নিটা মন্ত্রোচ্চারণের সাথে সাথে ওটাকে ওপেন করা হবে, আর একটা যেন পজিটিভ ভাইবস চারদিকে কাজ করছে, দারুণ লাগছে।
शिवाय स्नानकर्मणं नमः, कुलदेवताभ्यो नमः, ग्रामदेवताभ्यो नमः, स्थानदेवताभ्यो नमः, वास्तुदेवताभ्यो नमः, एतत्कल्पं प्रधानश्री आवाहितदेवताभ्यो नमः, सर्वेभ्यो देवेभ्यो नमो नमः, सर्वेभ्यो ब्राह्मणेभ्यो नमो नमः। पुण्यं पुण्याहं दीर्घमायुर्भवन्तो भवन्तो पुण्यं पुण्याहं दीर्घमायुरस्तु। गणपति बाप्पा मोरया, मंगलमूर्ति मोरया।
मोरिया।
प्रसाद दीजिए। हाँ, मंगलमूर्ति मोरया। गजानन महाराज की जय। महागणपतये नमः।
जय।
प्रार्थनापूर्वकं नमस्कारं करोमि। विष्णु दावारुणक्षत्रं विष्णुरेव च योगशरणं चैव सर्वं विष्णुमेन्नतत् अद्य पूर्वोच्चरते।
मंगल विशेषेण विशिष्टायां शुभ पुण्य। तो आपका गोत्र?
भारद्वाज गोत्र।
भारद्वाज गोत्रोत्पन्नः। आपका नाम लीजिए।
गौरव पंत।
गौरव नाम्नः यजमानः तस्य सकल मनोरथ मनोकामना परिपूर्णता सिद्ध्यर्थं बोलिए अहम मम आत्मनः श्रुति स्मृति पुराणोक्त पुण्यफल प्राप्ति कामार्थं महागणपति प्राण प्रतिष्ठा तथा च पूजन अहं करिष्ये।
अहम मम आत्मनः श्रुति स्मृति पुराणोक्त पुण्यफल प्राप्ति कामार्थं महागणपति प्राण प्रतिष्ठा तथा च पूजन अहं करिष्ये।
छोड़ दीजिए। तत्रादौ सिद्ध्यर्थं महागणपति स्मरणं च करिष्ये। हाथ जोड़ लीजिए, गणेश जी का स्मरण करिए। गणानंदवा गणपति गुहावामहे प्रियानंदवा प्रियपति गुहावामहे विवेकानंदवा निधिपति गुहावामहे।
আমার ছেলে ওর বাবার কোলে বসে পুজো করছে, আর যেহেতু পণ্ডিতজি এক একটা জিনিস দিচ্ছে পুজোতে ঠাকুরকে চড়ানোর জন্য, আমার ছেলেরও সেগুলো লাগবে, যখনই পারছে না তখনই চিৎকার চেঁচামেচি শুরু করে দিচ্ছে। এইভাবে পুজো করতে হচ্ছে জানেন। ওর পাপার কোল থেকে নামবেও না, কিন্তু ওখানে দাঁড়িয়ে ওর হাতে যদি কিছু না পায় তখনই চেঁচানো শুরু করে দিচ্ছে। আর এখানকার পুরোহিতরা জানেন প্রচণ্ড প্রফেশনাল, আর এদের চার্জ এত বেশি যে কি বলবো। আমরা যতগুলো পুরোহিত ঠিক করছিলাম তার মধ্যে থেকে এনার চার্জটাই একটু কম, আড়াই হাজার টাকা। আধা ঘন্টা কুড়ি মিনিট পুজো করলেও আড়াই হাজার টাকা চার্জ করে নিয়ে বেরিয়ে গেল। আর যতগুলো পুরোহিতকে আমরা ঠিক করছিলাম কেউ কেউ বলছিল সাত হাজার টাকা, এগারো হাজার টাকা, ঠিক এই রকম এদের চার্জ। আর যদি যজ্ঞ করার জন্য বলা হচ্ছিল তখন ওরা বলছিলেন যে আজকের দিনে কোনো যজ্ঞ হবে না, সেটা যদি আপনারা যজ্ঞ করতে চান পরে একদিন করবেন, তার চার্জ কিন্তু আলাদা হবে। পুজোর সাথে কোনো যজ্ঞ ওনারা করতে চাইছেন না আর করবেনও না, বলছিলেন যে আজকের দিনে কোনো যজ্ঞ হবে না। তো আমরা যখন কলকাতায় পুজো করতাম তখন পুরোহিত কিন্তু পুজোর সাথে সাথে যজ্ঞও করতো, কিন্তু এনাদের নিয়মটা একদমই আলাদা। তাই এবারে আমাদের এখানে যজ্ঞ হলো না। ইভেন সব বাড়িতেই যখন জিজ্ঞাসা করলাম তারাও বললো না না যজ্ঞ করার কোনো দরকার নেই, পণ্ডিতজি এসে বাবার প্রাণ স্থাপন করবেন এটাই অনেক, আর পুজো করবেন সেটা করলেই হয়ে যায়। তো আমরাও এখানকার মত অনুযায়ী যেহেতু পুজো শুরু করেছিলাম তো এখানকার মতো করেই আমাদের পুজোটা সম্পন্ন করতে হলো।
नमस्कारं करोमि। वरुणपूजनं वरदवाजं ब्रह्मणा बन्धमानसदा जाते यजमानो अहेण मानव वरुणे पुत्रदगो समान आयुः ब्रह्मोभिः अस्मिन् कलशे वरुणो साङ्गं सपरिवारं सागरं सशक्तिकं ध्यायामि।
आवाहयामि आवाहनार्थक्षतां समर्पयामि सर्वोपचारार्थे गन्धपुष्पैः सम्पूज्य महागणपतये नमः। प्रार्थनापूर्वकं नमस्कारं करोमि। अनया पूजया पूर्णसाङ्गसपरिवारप्रियतां न मम।
ধরো তোমাকে আসনে দাঁড়াতে হবে।
गणपति
পুজো মানেই আমরা জানি খিচুড়ি, আলুর দম, লাবড়ার তরকারি আর পাঁচ রকমের ভাজা। কিন্তু জানেন, মুম্বাইতে গণেশ পুজো মানে ভগবানকে লিটারেলি অন্য ধরনের খাবার পরিবেশন করে, আর সেই অনুযায়ী আমিও এবারে তাই করেছি। যেমন আমরা করেছি ভাত, ওনার প্রিয় ডাল, ওনার প্রিয় হচ্ছে সবজি, শাক, সেই শাক রকম শাক দেওয়া হয়েছে দু রকমের, আর পাঁচ রকমের ভাজা, পায়েস। যেহেতু গণপতি বাপ্পার জন্মদিন, পায়েস তো ওনাকে দিতেই হবে, তো পায়েস সেটাই করা হয়েছিল। এখানে লোকেরা গণপতিতে ভোগ চড়ানো মানে এইরকমই রান্না করেন। হ্যাঁ, এখানে সবজিতে শাকটা ম্যান্ডেটারি, কারণ গণেশ ঠাকুর শাক খেতে খুব ভালোবাসে। এখানে একটা অন্য ধরনের শাক পাওয়া যায়, সেই শাকটাকে এনারা মনে হয় বলে চাউলি না এরকম কিছু নাম, একদম ঘাস ঘাস টাইপের, ওই শাকটাও ওনার জন্য বানাতে বলেছিল। আর জানেন, এখানে পুজো মানে, গণপতি পুজো মানে এখানে গণপতিকে আদা রসুন পেঁয়াজ দিয়েও রান্না করে দেয় এনারা। আর আমাদেরকেও তাই বলেছিল, আমিও মাকে তাই বললাম, মা বলল না আদা রসুনটা তো দেওয়া যাবে না, তো দেওয়া হয়নি, তো আমরা সেটা দিইনি। আর এখানে পাশের বাড়ির ঘরের থেকে একটা ভোগ এসেছিল, এটা হচ্ছে মোদক। এই মোদকটা ওনারা এখানে গণপতিকে বাড়িতে বানিয়ে দেন। এর ভেতরে যে নারকেলের পুরটা আছে, পুরো পাটিসাপটার ভেতরে যে নারকেলের পুরটা দিই না, ঠিক অ্যাজ it is সেটা। আর যে কোটিংটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চালের আটা। আর যে পায়েসটা দিয়েছিল তার মধ্যে প্রচুর ড্রাই ফ্রুটস দিয়ে পায়েসটা বানিয়ে দিয়েছিল, আর দুর্দান্ত খেতে লাগছিল সত্যি। ভোগ যেরকমই হোক, ঠাকুরকে চড়ানো ভোগটা যেন অসাধারণ খেতে লাগে। আর গণপতির হাতে একটা কলা ছিল, আমার ছেলে ওই কলাটাকে পুরো ছুলে গণপতিকে খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছে যে বাপ্পা খাবে আর উনিও খাবেন। তারপরে আমার ছেলের কাছে গণপতি পুজো এবারে যেন ওর যেন আরো বেশি করে ও যেন সেটাকে আনন্দ উপভোগ করেছে। জানেন, রাত্রিবেলাতে গণপতিকে এবিসিডি অবধি পড়ানো হয়েছে, সেটা আমার ছেলেই পড়িয়েছে। আমার বাড়ির গণপতি আমি দেড় দিনের রাখি, দেড় দিনের মাথায় গণপতি বিসর্জন হয়ে যায়। তো আজকে আমাদের বিসর্জনের দিন, তো আজকে বিসর্জন করার আগে ভালো করে আরতি করে তারপরে আমরা বিসর্জনের জন্য তৈরি হব। এখন আমরা আরতি করছি, আরতির পরে বিসর্জনের জন্য আমরা ঠাকুরকে ঠিক মতো করে বরণ করে তারপরে বিসর্জন করব।
আর পুজোর সময় আর একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো, সেটা হলো পণ্ডিতজি যখন এসেছিলেন, পণ্ডিতজির পুজো হয়ে যাওয়ার পরে যখন আমি জিজ্ঞাসা করলাম পণ্ডিতজি আপনার ভুজ্জিটা, তখন পণ্ডিতজি বললেন যে আমাদের এখানে ভুজ্জি বলে কিছু হয় না, আপনাকে এটা নিয়ে কোনো কিছুই দিতে হবে না। তো আমরা পণ্ডিতজিকে কোনো ভুজ্জি দিলাম না, কারণ আমরা চেয়েছিলাম যে যেরকম ভুজ্জি দিতে হয় তো তার জন্য প্রপার প্রিপারেশন ছিল, তো ওনারা কিন্তু সেটা নিলেন না। ওনারা শুধু বললেন যে আপনি আমাদের টাকা দিয়ে দিন, তাতেই হয়ে যাবে। আর যখন বললাম এবার গণপতি বিসর্জনের দিনে আপনাকে একবার এসে তো ঘরটা নাড়িয়ে দিয়ে যেতে হবে, ওনারা বললেন যে না, আমি মন্ত্রপুত চাল দিয়ে যাব, ওই যখন বিসর্জন করার আগে যখন গণপতিকে আপনি তুলবেন হাতে, তখন ওই চালটা দিয়ে একবার মাথায় ছড়িয়ে দেবেন গণপতির, তাহলে কিন্তু সব হয়ে যাবে। তো আমাদের বাটিতে একটুখানি চাল দিয়ে গেলেন, সেই চালটাই আমরা ছড়িয়ে দিলাম, আর তাতেই নাকি ঘর মানে সহা মানে নাড়ানো বা যাই বলুন, এদের এখানে আলাদা ধরনের সিস্টেম, তো সেটাই যেন হয়ে গেল। আর ওনারা এক বাটি যখন পুজোর সময় চাল চাইলেন, চালের মধ্যে ঘরটাকে বসিয়ে পান দিয়ে কি সুন্দর ওই পান দিয়ে ঘরটাকে রেডি করলেন, তার উপরে নারকল চড়ালেন। দুর্দান্ত সিস্টেম, সিস্টেম না, নতুন ধরনের পুজো, নতুন ধরনের একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের এবারে পুজো করতে এসে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
গণপতি বাপ্পাকে নিয়ে এবার আমরা যাচ্ছি বিসর্জনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এত বৃষ্টি পড়ছিল যে কি বলবো, প্রত্যেকবার যখন গণপতি বিসর্জন হয় আমাদের এখানে খুব বৃষ্টি হয় মুম্বাইতে। তো আমরা ভাবছিলাম শুধুমাত্র হয়তো আমরাই যাচ্ছি বিসর্জনে, কিন্তু সেটা না, রাস্তায় যেতে যেতে যে কত লোকের সাথে দেখা হচ্ছিল, সবাই তাদের গণপতি নিয়ে হেঁটে হেঁটে বিসর্জনের পথে যাচ্ছে। এখানে আপনি চাইলে বিসর্জন সমুদ্রতে গিয়েও করতে পারবেন, যেমন আমার বাড়ির সামনে মার্ভি বিচ আছে, আকশা বিচ আছে। কিন্তু এনারাও এখানে আর একটা আমার বাড়ির পাশে একটা বড় টেন্ট লাগিয়ে দুটো বিসর্জনের জায়গা তৈরি করেছে, সেখানেও আমরা আপনারা আমরা সবাই যেতে পারি। তো আমরা সমুদ্রের পাড়ে না গিয়ে আমরা সোজা এইখানে যারা এরা অ্যারেঞ্জমেন্ট করেছেন সেখানে চলে এসেছি। আর এখানে এসে ভিড়টা দেখুন, কত ভিড়, মানে সবাই গণপতি বিসর্জন, যাদের বাড়িতে দেড় দিনের পুজো হয় সবাই এসেছে এখানে গণপতি নিয়ে বিসর্জনের জন্য। আর সমুদ্রে যারা গেছে গেছে, কিন্তু যারা যাননি তারা একদম কাছাকাছি যেটা এনারা এখান থেকে বিএমসি থেকে অ্যারেঞ্জমেন্ট করেছে সেখানে এসেছে। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর সিস্টেম, কোনো ঝগড়া না ঝাঁটি না কোনো কিছু না, মানে দুর্দান্ত সিস্টেম যে কি বলবো। সবাই যে যার বাড়ি নিজস্ব গণপতি নিয়ে ফ্যামিলি নিয়ে চলে এসছে কীর্তন করতে করতে, তারপরে আরতি করছে বিসর্জনের আগে, মানে বিসর্জন করার আগে আমরাও করেছি। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে তা দুটো দু তিনজনের পরে আমাদের গণপতি বিসর্জন হবে। তো তার আগে চলুন আমি আপনাকে এই পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখাই, কিন্তু তার আগে গণপতির কানে কানে কিছু বলার আছে, সেটা আমরা আগে বলে নিই। পুজো আসছে পুজো আসছে, এই রবটাই যেন দুর্দান্ত। পুজো এসে গেলে তারপরে যখন দেবতার বিসর্জন হয়ে যায়, তারপরে মনটা যেন আরো ভরাক্রান্ত হয়ে পড়ে। বাপ্পা এসেছে আমাদের বাড়িতে, তারপরে দেড় দিনের মধ্যে উনি আমাদের সাথে পুরো ফ্যামিলির মতো মিশে যায়। বাপ্পা আসার পরে যেন আমরা এত ব্যস্ত হয়ে যাই যে কি বলবো। ওই দেড় দিন আমরা শুধু ভাবতে থাকি বাপ্পাকে কি দেব, কি করব, বাপ্পার সাথে বাপ্পাকে কিভাবে খুশি রাখবো। সকাল বিকেল ওনার পুজো আর ওনার ভোগ চড়ানো, এটাই যেন আমাদের একটাই লক্ষ্য থাকে এই দেড়টা দিন। আজকে বাবার বিসর্জন, এত ভরাক্রান্ত লাগছে না মনটা যে কি বলবো। খুব কষ্ট হচ্ছে জানেন, চোখের কোনায় যেন জল চলে আসছে। আমরা যখন আরতি করছিলাম তো তা ততক্ষণে আমাদের লাইনটা পেরিয়ে গেছে। তো এনারা এখানে দাঁড়িয়ে আছেন, এনারা বললেন আরো একজন লাইনে চলে এসছে, ওনাদের পরে আপনাদের গণপতি বাপ্পার বিসর্জন হবে। তো চলুন ততক্ষণে আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এনারা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে যে কি বলবো, একদিনের মধ্যে এত ভালো একটা অ্যারেঞ্জমেন্ট। এখানে দুটো জলের ট্যাঙ্কি বসানো হয়েছে বড় বড়, সেইখানে দুটো ছেলে এই ট্যাঙ্কির মধ্যে রয়েছে, অনবরত বিসর্জন চলছে আর অনবরত ওরা নিষ্ঠাভাবে নিয়ম মেনে মেনে বিসর্জন করছে। কারোর পক্ষে এতটুকু খামতি নেই। কি সুন্দর জায়গাটা এরা তৈরি করেছে দেখুন। এখানে সত্যি প্রত্যেকটা সিস্টেম যে বলবো অতুলনীয়। আর চারধারে প্রত্যেকের বাড়ির গণপতির পুজো চলছে, সবাই নিয়ে এসছে। যাদের পুজো হয়ে যাচ্ছে তারা আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছে। আর এনারা জানেন তো অনেকের বাড়িতে প্রসাদ চলে, তো সে প্রসাদও অনেকে নিয়ে এসছেন। প্রত্যেকের হাতে একটা করে প্রসাদ সবাইকে দিচ্ছে। চলুন এবারে আমাদের বাড়ির গণপতির বিসর্জনের পালা। গৌরব নিয়ে উঠেছে, এবারে ওনাকে দেবে। নিচে যিনি দাঁড়িয়ে আছেন বিসর্জন, যারা জলে নিয়ে যাবেন গণপতি বাপ্পাকে, তাকে দিয়ে এবারে গণপতি বাপ্পার বিসর্জনটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন। আর এত সুন্দর করে ওনারা বললেন বললেন যে আপনি এরম ভাবে ধরুন গণপতি, এইভাবে দিন, গৌরবকে যেন পুরো সিস্টেমটা ওনারা বলে দিচ্ছে। উফ, কি কষ্ট হয় না এই সময়টা, যে কি বলবো আপনাদেরকে। চলুন, গণপতি বিসর্জন হয়ে গেছে, দেড় দিনের গণপতি বিসর্জন। আবার নেক্সট ইয়ার ওনার অপেক্ষায় রইলাম। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। নেক্সট ব্লগটা আমি আমার সোসাইটির গণপতি পুজো নিয়ে আসব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে সকলের কাছে ছড়িয়ে দেবেন। নমস্কার।